এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারশো ষাট নম্বর পেয়েছে মেখলিগঞ্জ ব্লকের ভোটবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার ছাত্রী সাবানা ইয়াসমিন। সে চ্যাংরাবান্ধা হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছিল। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পর দেখা যায় সাবানা ওই স্কুল থেকে এবার সর্বোচ্চ নম্বর পেয়েছে। তার বাবা পেশায় রাজমিস্ত্রি, মা গৃহবধূ। শিক্ষা বিজ্ঞান অথবা ভূগোল নিয়ে পড়াশোনা করে ভবিষ্যতে শিক্ষিকা হবার স্বপ্ন সাবানার। এই ফলে দারুণ খুশি এলাকার মানুষজন। মঙ্গলবার সন্ধ্যায় সাবানার বাড়িতে গিয়ে ওকে সম্বর্ধনা দিল সেভ মোরালিটির সদস্যরা। সেই সম্বর্ধনা অনুষ্ঠানে সেভ মোরালিটির পক্ষ থেকে সভাপতি শাহজাহান সরকার, সহসভাপতি ইয়াকুব আলী সরকার, সম্পাদক জাকির হোসেন, সদস্য আতাউর রহমান, মজিবুল হক প্রমুখ উপস্থিত ছিলেন। এই নিয়ে কি জানিয়েছেন ইয়াকুব বাবু এবং কি শুনিয়েছেন সাবানা, শুনুন।
আমার বাবা রাজমিস্ত্রি আর মা হচ্ছে হাউসওয়াইফ। আমার নির্দিষ্ট কোনো সময় ছিল না, রাতেই বেশিরভাগ পড়াশোনা হতো। সে সেরকম কোনো ভাবনা চিন্তা এখনও মানে করি নাই, কিন্তু বাড়ির সবাই চায় যে আমি শিক্ষিকা হই। এডুকেশান হলে জিওগ্রাফি।
তোমার নাম?
শাবানা ইয়াসমিন।
ধন্যবাদ।
আজকে আমরা আমরা আমার এই নাতনি হবে সম্বন্ধে আমি এই বোনকে আমি এটাই বলবো যে বোন, তোমার আরও ছোটো ভাই বোন আছে, হয়তো আরও কেউ তোমাদের জেনারেশনের মধ্যে আছে, তাদেরকে এই বার্তাটাই তুমিও দিবে যে আমি এইভাবে পড়াশোনা করেছি, আমি সবাইকে মান্যতা দিয়েছি, সকলের আশীর্বাদ আশীর্বাদ পুষ্ট হয়ে আমি একটা জায়গায় আজকে পৌঁছেছি। আমি আমার আমাদের জেনারেশনের আমার বাবা মা এবং আমার চাচা বা কাকু কাকিমা, আমার দাদু দাদি সবাইই একটা মুখ উজ্জ্বল করেছি। আগামী দিনে আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই যাতে এইভাবে সমাজে সুনাম অর্জন করে এবং একটা ভালো পজিশনে আসতে পারে, এইভাবেই আমরা কিন্তু মানুষকে মেসেজ দেওয়ার চেষ্টা করি আমাদের সংস্থার পক্ষ থেকে।
কেমন?